আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে ভাই মনটা খুবই খুশি। তো আপনারা আমার সাথে, আমার মনে হয় সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ যারাই আছেন সকলেই হয়তো প্রচণ্ড খুশি। অনেকেই জানেন, অনেকেই জানেন না হয়তো। যারা জানেন না তাদের জন্য, এবং যারা জানেন তারাও একটু শুনে নিতে পারেন। আজকে সকালবেলা আপনার শ্যামলীতে একটা মিছিল হয়েছিল, ছাত্রলীগ যুবলীগের ছেলেরা ছিল। সেই মিছিলে প্রথমে পুলিশ বাধা দেয় এবং সেনাবাহিনী সরাসরি বাধা না দিলেও সহযোগী হিসাবে সেনাবাহিনী সেখানে ছিল। পুলিশ আওয়ামী লীগের মিছিল দেখে, জঙ্গিপনা দেখে পুলিশ প্রথমে টিয়ার সেল নিক্ষেপ করে, টিয়ার সেল নিক্ষেপ করে এবং লাঠি চার্জ করে যখন মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়, সেই মিছিল থেকে চারজন আমাদের মুজিব সৈনিক, চারজন মুজিব সৈনিককে অ্যারেস্ট করা হয়। সে চারজন মুজিব সৈনিককে আবার পুলিশের হাত থেকে গেরিলা কায়দায় আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাইয়েরা ছাড়িয়ে নেয়। এরই পরে নারায়ণগঞ্জে একটা মিছিল অনুষ্ঠিত হয়, সেখানে বিএনপির মব সন্ত্রাসীরা বাধা দিতে গেলে সেই মব সন্ত্রাসীদেরকে ধরে বেদম প্রহার দেয়। তো আপনারা প্রথমে দুটো ভিডিও দেখুন, এরপরে আমি আসছি আপনাদের সাথে বাকি কথা নিয়ে। ধন্যবাদ, সাথে থাকবেন। তো ভাইয়েরা, আপনারা ভিডিও দুটোই দেখলেন। একটা প্রথম ভিডিও যেটা, সেটা হচ্ছে যে আপনার সেই মিছিলের ভিডিও, যে মিছিল থেকে আমাদের চার ভাইকে ধরেছিল এবং গেরিলা কায়দায় ওদের উদ্ধার করা হয়েছে। হয়তো গেরিলা কায়দায় যে উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটুকু নেই, কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম করছি যে এটাই হয়েছে। আর দ্বিতীয় ভিডিওটা আপনারা দেখেছেন, আমাদের আরেকজন নতুন বোন আজকে নেমেছে আরেকটা মিছিলে।
নতুন একজন বোন নেমেছে আমাদের সেই মিছিলে, এবং নারায়ণগঞ্জে সেই বিএনপির মবকারীকে ধোলাই দেওয়ার খণ্ডিত অংশটুকু দেখেছেন, কারণ সবগুলো অংশ দেওয়া যাচ্ছে না এই আপনার ফেসবুকে বা আমরা ইউটিউবে, এতে আমরা একটি সমস্যার সম্মুখীন হই। গতকালই জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন যার যা কিছু আছে তাই নিয়ে আন্দোলনে নামার জন্য, এবং সেটার ফলস্বরূপ আজকে ঢাকা নারায়ণগঞ্জ যে একটা খেলা, ছোটখাটো খেলা, এটা খুব একটা বড় খেলা বলবো না, ছোটখাটো খেলা দেখিয়ে দিয়েছে। এখন আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা দেশে আছেন, বাংলাদেশে যারা আছেন, আমাদের ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, বিভিন্ন অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতারা আছেন, যে সমস্ত কর্মীরা আছেন, আপনারা এবার নামুন, দয়া করে আপনারা নামুন। আমরা আমাদের কাজ করছি, আমরা যারা দেশের বাইরে আছি আমরা বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করছি। কেউ হয়তো ইউটিউবের ইনফ্লুয়েন্সার, কেউ ফেসবুকের ইনফ্লুয়েন্সার, বিভিন্নজন বিভিন্নভাবে। তবে এতে আপনাদের মনে করার কোনো কারণ নেই যে আমরা খুব শান্তিতে বসে ওই বিদেশে বসে আমরা আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি যে আপনার নামুন। ভাইরা, আমরা কেউ বাংলাদেশে কখনো মন্ত্রী, মিনিস্টার, নেতাও ছিলাম না, অদূর ভবিষ্যৎ হওয়ার কোনো সম্ভাবনা আমাদের নেই, আমরা হবও না, কারণ আমরা বিদেশে থাকি, এখানেই আছি, ভালোই আছি। কিন্তু তাই বলে এই নয় যে আমরা এখন এই যে চেহারা দেখায় আপনাদের সাথে কথা বলতেছি আর আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোন নিরাপদে আছে তা নয়। আমাদের বাসা বাড়িতে হামলা হচ্ছে, মামলা হচ্ছে আমাদের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে, কেউই ঘর বাড়িতে নেই। আমার বাবা বোন কেউ ঘর বাড়িতে নেই, সবাই ঘর বাড়ি ছেড়ে আমার পুরো চারতলা বিল্ডিং, 8টা ফ্ল্যাট সব খালি, কোনো ভাড়াটিয়া পর্যন্ত উঠে না, সব চলে গেছে। শুধুমাত্র সবার ভয় যে কখন পুলিশ আসে, কখন পোলাপান আসে, কে ভাঙে, অলরেডি তিনবার ভাঙছে, আর কত। সুতরাং এখন সময়, এই যে আজকের যে ছোট ছোট দুইটা অ্যাকশন দেখলেন আওয়ামী লীগের, এই অ্যাকশনটা আরো বৃহৎ আকারে হবে আজকে থেকে শুরু, এবং যে কোনো মুহূর্তে আরো বড় মিছিল, আরো বড় ঘটনা ঘটতে পারে। সুতরাং আওয়ামী লীগ অ্যাকশন শুরু করেছে, আর এই অ্যাকশন যে শুরু হবে এটাই ছিল গোয়েন্দা সংস্থার আগের রিপোর্ট, যে রিপোর্টের কারণেই পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলেছিল। এবং এই মাসটা হচ্ছে যে ক্রুশিয়াল মোমেন্ট, এই মাসটাই হচ্ছে যে আমাদের জন্য ঘুরে দাঁড়ানোর মাস। এই মাসের অলরেডি আজকে 16 তারিখ গিয়েছে, আর আছে আমাদের হাতে 14 দিন। এই মাসের ভেতরেই আমাদেরকে 99%, 100%ই ঘুরে দাঁড়াতে হবে। এবং আমরা এই মাসের ভিতরে যত দ্রুত ঘুরে দাঁড়াবো, আমাদের মাননীয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনার জন্য আরো বেশি এগিয়ে যাব। সুতরাং আজকের এই ঘটনাগুলো থেকে আপনারা শক্তি অর্জন করুন, আপনার নামুন। পুলিশ আপনি ঘরে থাকলেও ধরবে, আপনি পালায় থাকলেও ধরবে, বউয়ের কাছে থাকলেও ধরবে, শ্বশুর বাড়িতে থাকলেও ধরবে। সুতরাং ধরবে তো ধরবেই।
যেটা হয়তো 5 দিন পরে ধরবে, সেটা নয় 5 দিন আগে ধরবে। পালাইয়া থেকে ধরা খাওয়ার চেয়ে মিছিল করে রাস্তার উপর থেকে ধরা খাইলে অন্তত সেটা ভালো, সেটাই কাজ হবে, সেটাই আপনার দলের জন্য কাজ হবে, সেটাই আপনার দেশের জন্য কাজ হবে, দেশের জনগণের জন্য কাজ হবে। 30 লক্ষ মানুষ এই দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল। সেদিন যদি আমাদের দেশ যদি স্বাধীন না হতো তাহলে 30 লক্ষ নয় 7.5 কোটি মানুষের সবগুলোকে জবাই করে দিত। সেটা একটু মনে রাখেন। তারা 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল দেশটাকে বাঁচাতে, দেশের জনগণকে বাঁচাতে। আজ ঠিক তেমনি আমাদেরকেও নামতে হবে, আমাদেরকেও করতে হবে এই দেশ এবং জনগণের কথা চিন্তা করে আমাদের নামতে হবে। এই দেশ আমাদের দেশ, এই দেশে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক না যে আমাদেরকে তারা এসব মব করবে, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু লুট করে নিয়ে যাবো, আমরা চুপ দেখবো না। বহু হয়েছে, এবার নামুন, নামার সময়। আর সেই নামার সময়টার জন্য আজকে আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে খেলাটা দেখিয়েছে। ঠিক সাহস নিয়ে নামুন। আপনি, ওরা আমাদের 10 জন মারবে, আমরা কি 2 জনও মারতে পারবো না ভাই? মারতে পারবো তো। আমরা আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করুক। শক্তির খেলায় রাস্তায় কে জিতে দেখা যাক। আওয়ামী লীগ আজ পর্যন্ত আন্দোলনে হারেনি। এ জামাত, বিএনপি, এনসিপি আর গোলাম আজম ইউনুস, এরা সবাই জানে যে আওয়ামী লীগ রাস্তায় নামলে তাদের ঠেকানোর সাধ্য এখানে কারো নাই। কি পুলিশ কি আর্মি তারাও ভালো করে জানে। আমরা এতদিন বলেছি যে পুলিশ হত্যা করেছে, পুলিশ আমাদের ভাই, সে পুলিশ সামনে আসে পুলিশও মারবো আমি, কাউরে ছাড় নাই। এখন খেলা দেখানোর সময়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো, তাকে এখনই যেতে হবে। তিনি তার প্রিয় শিং মাছ না খেয়ে সেই অবস্থায় যমুনায় চলে এলেন এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন। তিনি এসেছেন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিংয়ের সিডি নিয়ে এসেছেন। আপনারা শুনেছেন এই গতকাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে। সেই মিটিংয়ের একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে। এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন। সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না, তারা একটা free fair and inclusive election চায় এবং free fair and inclusive election হলে তারা সর্বরকমের সহযোগিতা করবে। যদি তার ব্যত্যয় ঘটে, যদি কোনো বিতর্কিত নির্বাচন হয়, যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, তাহলে আর্মি সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে না। এটি নিয়ে জেনারেলরা সেনাপ্রধানের সাথে আলোচনা করেছে। এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ডওভার করা হয়েছে। এবং গতকাল আপনারা আরও দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে 50% আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না। আমি আপনাদের বাস্তবতাটা বলি যে 1 তারিখ থেকে 50% সেনাবাহিনীর সদস্যদের উইথড্র করা হয়েছে। এর সাথে কিছু নেভি এবং এয়ারফোর্স আছে এবং কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক মহড়াটা হয় সেটায় অংশগ্রহণ করবে। সো 50% অলরেডি উইথড্রন। এখন যে বাকি 50% আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্র্যাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে। এই 50% যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন এবং তিনি সেই কথাটি বলেছেন যে 50% 1 নভেম্বর থেকে ব্যারাকে ফিরে গেছে, তারা ফিরে গেছে এবং সেটা সত্যি, সেটা গুজব নয়। তো এই বাস্তবতায় জেনারেল সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি তো আমি বারবার বলেছি, তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার, যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না, but Waker belongs to Jamaat, একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য, শিবিরের সে সদস্য ছিল। তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা Republic Guard, Islamic Republic Guard গড়ে তোলা, সেই জায়গাটার বিরুদ্ধে আমার মনে হয় যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে। সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। তারা বারবার বলতেছে যে army as an institution it should remain neutral and professional. সবাই এই আর্মির ঘাড়ে বন্দুক রেখে যার যার দান্দা বাস্তবায়িত করে, দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে। সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেঁধেছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করত তার পক্ষের লোক, যাদের পাকিস্তানে পাঠাতো, মনে করা হতো জামাতির ধ্যান ধারণার, তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে, যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে। তো এই অবস্থায় আমাদের লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, তিনি দুপুরে সেদিন আর খেতে পারেননি। সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন। ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা আর ছিল না। এই বয়সে দেশের জন্য কি কষ্টই নাই করছেন এই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল। প্রিয় বন্ধুরা, যারা এই অনুষ্ঠানটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য, এবং যারা দেশের বাইরে, বাংলাদেশের বাইরে থেকে দেখছেন এবং যেসব দেশে এটা ইউটিউব অনুমোদন করেছে, তাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য, আমার চ্যানেলে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।